আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে রান্না হবে দাঁতনে মাছ শুটকি আর নতুন আলু দিয়ে। আর এই রেসিপিটা সম্পূর্ণ দেখতে হলে অবশ্যই ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন। জানি আপনাদের হাতে এত বড় রেসিপি দেখার সময় নাই, কিন্তু তারপরেও একটু দেখবেন, দেখবেন রেসিপিটা অনেক ভালো লাগবে। আমি এখানে তিন পিস দাঁতনি মাছ নিয়ে গরম পানি দিয়ে সুন্দর করে আষ্টে উঠে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখেন এরকমভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আর এদিকে আমি দুইটা পেঁয়াজ নিয়েছি, তেলের উপরে ছেড়ে দিয়েছি। আর দেব ডালচিনি দিয়ে এটা সুন্দর করে আমি ভেজে নেব। পেস্টটা যখনই একটু লালচে হয়ে যাবে তখনই সব মশলা একে একে অ্যাড করে দেব। আর আজকে রান্নাটা কিন্তু মশলা দিয়েই রান্না করতে হবে, শুকনো জাল, গরম মশলা, জিরা গুঁড়ো এগুলো দিয়েই রান্না হবে। আমি একটু লবণ দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজটা একটু লালচে লালচে করে ভাজা হয়ে যায়। আর লবণটা দিলে কি হয়, একটু তাড়াতাড়ি পেঁয়াজটা ভেজে যায় আর পেঁয়াজটা একটু নরম হয়ে যায় তাড়াতাড়ি। এই যে দেখেন, এখন আমি সব মশলাগুলো অ্যাড করে দেব। এদিকে আমি আদা রসুন পেস্টটা বেটে পানি দিয়ে দিয়ে দিলাম। এখন দেব সব গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এটা আমি কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত না উপরে তেল ভেসে আসছে। উপরে তেল ভেসে আসলেই আমি মাছ আর আলুটা দিয়ে দেব। এই যে আমার উপরে তেল ভেসে উঠছে, এখন আমি মাছ আর আলুটা দিয়ে অনেক সুন্দরভাবে কষিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। যেহেতু মাছটা শুটকি, শুটকি একটা আলাদা গন্ধ থাকে, আর সুন্দর করে এভাবে যদি আমি কষিয়ে নেই কিছুক্ষণ সময় দিয়ে, তাহলে মাছটার গন্ধ থাকবে না। এই যে আমি কিছুক্ষণ ধরেই কিন্তু এটা কষিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা খাওয়ার পরে কিন্তু আসলে ঠান্ডা একটু সমস্যা হয়েছে, কাশিটা একটু বাড়ছে, ভয়েস দিতেও সমস্যা হচ্ছে। ভয়েস দিতে দিতে মাঝে মাঝে ভয়েসের ভিতরেও কাশি চলে আসছে। তারপরেও তো ফেসবুকে ভিডিও ছাড়া লাগবে, সেজন্য ভয়েস দেওয়াই লাগে। এখন আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে ঝোলের পানিটা অ্যাড করে দিয়েছি। আর এভাবে শুটকি আর নতুন আলু দিয়ে রান্না করলে এত যে মজা হয় আমার ধারণার বাইরে, না খাইলে বুঝবেন না কতটা মজা হয়েছিল। আসলে যখন আমি ভয়েসটা দিচ্ছিলাম তার আগে আমি কিন্তু খেয়ে নিয়েছি, এত মজা হয়েছে বলার বাইরে। এখন আমি ধনিয়া পাতা আর জিরা গুঁড়ো দিয়ে এটা নামিয়ে নেব। এই যে আমার রান্নার ফাইনাল লুক, অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। আর আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে। এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।